গুড মর্নিং বন্ধুরা, এস এম ব্লগার চ্যানেলে নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে সকালে আমি এখন বানাচ্ছি টিফিন, তো যেটা হচ্ছে গোলা রুটি। তো অল্প অল্প আটা মানে দুটো কোটোর মধ্যে ছিল, তো সেগুলো আগে নিয়ে নিচ্ছি। তো রেশন থেকে তো আটা নিয়ে আসে আমাদের, তো সব আটা মানে জায়গা হচ্ছিল না, তাই দুটো কোটোর মধ্যে রেখেছিলাম। তো প্রায় দিনে খাওয়া হয়, আর আমাদের সব টিফিন বলতে গেলে আটা দিয়ে তৈরি করা হয়। তো তোমরা সঙ্গে থাকো আর সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো, আশা করি আজকের ব্লগটাও ভালো লাগবে। तो मैं यहाँ पर बना रही हूँ बैटर वाला रोटी, ठीक है। आप लोग देख लीजिए मैं कैसे बना रही हूँ। तो मैं यहाँ पर गेहूं का आटा ले रही हूँ, नॉर्मल वाला, ठीक है। তো এখানে এই মাসের কিছু রেশনের আটা নিয়েছি, ওগুলো দিয়ে হবে না, একটু বাড়িয়ে বানাতে হবে, ঠিক আছে। তাই এখন দিয়ে দিচ্ছি नमक। तो मैं यहाँ पर स्वाद अनुसार नमक दे दिया और कुछ नहीं मिलाऊंगी, पानी मिलाऊंगी, जो नॉर्मल पानी है वो, ठीक है। ব্যাটার বানা লুঙ্গি। তো এখানে আমি দিয়ে দিলাম জল, এটা কিন্তু ঠান্ডা জল, ঠিক আছে, গরম জল ব্যবহার করবে না, তাহলে হয়ে গেল রুটি, ঠিক আছে। তো এটা একটু গাঢ় করেই করব, মানে বেশি গাঢ়ও না বেশি পাতলাও না, ঠিক আছে, মানে বেশি ঘনও না বেশি পাতলাও না, সেইভাবে ভালো করে ব্যাটারটা করতে হবে। তো ব্যাটারটা কিন্তু ভালো করে করে নিতে হবে, আর পাঁচ দশ মিনিট ব্যাটারটা করে রেখে দিলে কিন্তু রুটিটা খুব ভালো হয়। আর সেদিন কীর্তন থেকে, নাম কীর্তন থেকে এই দুটো বাটি নিয়ে এসেছিলাম, ঠিক আছে। तो जो वाइट वाला हाँ बोल देख रही है आप, वो बोल मैंने दो लेकर आई थी, जो भजन में गई थी ना उस दिन मेला से लेकर आई हूँ, आप लोगों को देखा है नहीं, तो आज मैंने दिखा दी, ठीक है। তো এটা একদিকে আমি গরম জল বসিয়ে দিয়েছি আর চা। তোমাদের দাদা ভাই ঘুম থেকে উঠে ব্রাশ করতে গিয়েছে, আর ওরা এখনও ঘুমাচ্ছে। আয়ুষ স্কুলে যাবে আজকে, আর পূজা যাবে না স্কুলে। তো দেখো একটু তেল ব্রাশ করে দিয়ে মুছে দিয়ে ব্যাটারটা দিয়ে দিলাম। तो मैं थोड़ा सा ऑयल फ्राई पैन में घिस कर दिया हूँ, फिर जो बैटर मैंने बनाया वो दो स्टेप स्पून मैंने दे दिया, ठीक है। तो तो ऐसे करके गोल गोल घुमाकर जो बैटर है मैं फैला रही हूँ रोटी की तरह, तो ये धीरे धीरे पक जाएगी, फिर पलट दूँगी, ठीक है। बहुत स्वादिष्ट बनती है ये रोटी। मैं अभी बड़ी दुविधा में पड़ गई हूँ, बंगाली लैंग्वेज और हिंदी लैंग्वेज में वीडियो बनाना पड़ रहा है। तो अभी मैं देखो ऊपर से ब्रश करके दिया हूँ थोड़ा सा ऑयल, बहुत बढ़िया बनेगी। कभी कभी फूलकर तो इतना बड़ा हो जाता है, क्या बताऊँ, बहुत प्यारा लगता है <laughs> जो वो फूल जाती है। देखो थोड़ा थोड़ा करके फूल रही है। তো এভাবে আমি চেপে চেপে রুটিগুলো করে নেব। একটু সময় নিয়ে ভাজতে হয়, কিন্তু এই বেলা বেলে আর আটার গুঁড়ো পড়ার ঝামেলাটা নেই। হ্যাঁ, ঠিক আছে, মানে খেতেও ভালো লাগে, গরম গরম খেতে না দারুণ লাগে, ঠান্ডা হলেও ভালোই লাগে, এতটা খারাপ লাগে না, ঠিক আছে। তো আমি মাঝে মধ্যে কিন্তু ডিম তারপরে চিনি টিনি দিয়েও করে থাকি, হ্যাঁ, দুধ টুধ দিয়ে, কিন্তু আজকে নর্মালভাবেই করলাম, তরকারি দিয়ে খাবো বলে, ঠিক আছে। এখন চায়ের সাথে খাবো সকালবেলা। তোমাদের দাদাভাই কালকে বলছিল যে এরকমভাবে তো সকালবেলা দুটো করে টিফিন করে নিতে পারো। তো এদিকে আয়ুষের জন্য বোর্নভিটা আর চা করে নিয়ে এসেছি, ঠিক আছে। ঘরে এখনও লাইট জ্বালানো হয়নি, দুদিন ধরে তো ঘরে জানালা টানালা কিছুই খুলতে পারছি না, এত পরিমাণে কুয়াশা বাতাস মানে বইছে, কুয়াশা পড়ছে, ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা পড়েছে, একবারে হাড়ে গিয়ে লাগছে ঠান্ডাটা। আর দেখো কাল রাতে না আমি এই সবুজ কালারের ব্লাউজটা বানিয়েছি, প্রিন্সেস কাট, সামনে হচ্ছে পান গলা, আর লটকন লটকনগুলো তোমাদেরকে দেখাচ্ছি। দেখো লটকনগুলো কেমন হয়েছে কমেন্ট করে বলবে। আমি কিন্তু আমার কাছে কিন্তু খুব ভালো লেগেছে, কথাও ভুলে যাচ্ছি বুঝলে। তো এখন টিফিনটা করে নিই। তো টিফিন হয়ে গেছে, ঠিক আছে। तो मैं अभी आ रही आ गई हूँ, खाना वाना खाकर चाय पीकर बिस्तर समेटने के लिए घर सफाई करूँगी, ठीक है। तो देखो बाहर ना बहुत फॉग है, इसलिए विंडो में नहीं खोल रही हूँ, ठीक है। আর দেখো না লাইট কম বলে ক্যামেরাটা এরকম করছে, বুঝতে পারছি না কেন এমন হচ্ছে। তো ক্যামেরাটা এখন তোমাদের দাদাভাই ধরে আছে, ঠিক আছে। ভাবলাম একটু উপরে করে তুললে বুঝি বুঝি ক্যামেরাটা এরকম নাচানাচি করবে না, কিন্তু না, সেই নাচানাচি করছে। এখন দেখো একটু ঠিক আছে, আমি বললাম একটু উপর করে তোলো তাহলে মনে হয় একটু হবে না, তো সেটাই করলো, কিন্তু না হচ্ছে।
এটা মানে কি প্রবলেম একটু বলতে পারবে? আগে দেখবে টিভি, মানে আগে যখন ছোটোবেলায় টিভি দেখতাম তখন দেখতাম এরকম হতো টিভির মধ্যে, এখন আমার মোবাইলে হচ্ছে এরকম। হ্যাঁ ঠিক আছে, কানেকশন পাচ্ছে না। হ্যাঁ, তো বিছানাটা গুছিয়ে নিলাম। আর এই বিছানার চাদরের বালিশ কভারগুলো খুঁজে পাচ্ছি না, কোথায় যে গুছিয়ে রেখেছি মানে কিছুই খুঁজে পাচ্ছি না, আর কিছু মনে থাকছে না কোথায় কি রাখছি। হ্যাঁ, স্মৃতিশক্তি হারিয়ে যাচ্ছে দিন দিন, মানে মনে হচ্ছে বক্স খাটের মধ্যে ঢুকিয়ে রয়েছে। মানে প্রচুর কাপড় তো, মানে যখন যেখানে জায়গা পাই সেখানে ঢুকিয়ে রেখে দিই, তার জন্য হচ্ছে এই অবস্থা। মানে কিছুদিন ধরে কাজকর্ম সব এলোমেলো হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো সোফাটা তো এদিকে নিয়ে আসলাম। কালকে শ্বশুরমশাই এসেছিল, এসে বলছে না ঘরের ডিজাইনটা বলে এবার ভালো লাগছে। প্রথমে তো হাসছে, মানে আমার কোনো খেয়ে দেয়ে কোনো কাজ নেই, সারাদিন এগুলোই করতে থাকি। পরে বলছে না ভালোই হয়েছে এবার সামনাসামনি বেডের। আর বাইরের একটু পরিবেশটা দেখিয়ে দিলাম, দেখো কি কুয়াশা পড়ছে, একদম মেঘলা ওয়েদার। আর এদিকে আমার রান্নাবান্না হয়ে গেছে। আজকে রান্না করেছি ফুলকপি আলু মাছ দিয়ে। কাল রাতে না মাছ নিয়ে এসেছিলো। দুদিন ধরে তো ব্লগ করছি না, কারণ এই মেঘলা ওয়েদারে ব্লগ করতে না একদমই ভালো লাগছে না। तो आज मैंने खाने में सब्जी पकाया है गोभी आलू फिश करी, ठीक है ठीक है। और इधर मैंने बनाया पलंग फिश से, ये भी करी बनेगी। तो खाना बनकर तैयार हो गई है, अभी सबको परोस दूंगी मैं, खाना सब कर रही हूँ। तो हम लोग सुबह, दोपहर और रात में थ्री टाइम्स हम लोग राइस खाते हैं, ठीक है। তো তোমাদের দাদাভাই বসে গেছে, এদিকে আমার পালং শাকটা হচ্ছে, বললাম আস্তে ধীরে খাও, পালং শাকটা হচ্ছে, হ্যাঁ দিয়ে দেবো। আর লাস্টে আমি তিন চারটে কাঁচামরিচ দিয়ে দিলাম। মাছের দুটো মানে মাথার ঘাড়ের অংশ ছিল, তো সেই দুটো দিয়ে দিলাম পালং শাকের মধ্যে। মাছ দিয়ে পালং শাক খেতে ভালো লাগে, কার কার ভালো লাগে কমেন্ট করে জানাবে, ঠিক আছে। তো হয়ে গেছে, সাথে বেগুন ছিল, শাকের মতোই করেছি, একটু ঝোল ঝোল বা মাখা মাখা করে, ঠিক আছে। তো এদেরকে দিয়ে দিলাম পালং শাকটাও, আর কিছুটা যেটা রয়েছে এটা বাটির মধ্যে ঢেলে রেখে দিয়েছি। আর আমি এখানে খাচ্ছি গোলা রুটি। সকালে খাইনি কিন্তু, কাজকর্ম করে স্নান ধান করে তারপরে এখন খাচ্ছি ফুলকপি দিয়ে গোলা রুটি দিয়ে, দারুণ লেগেছিলো, মানে কি বলবো। তো আজকের ব্লগটা এখানে রাখছি, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও।